ক্রিকেটকে বাঁচাতে ম্যাচ ফিক্সিংকে অপরাধ হিসেবে ঘোষণা করতে আদালতে বিসিসিআই। ম্যাচ ফিক্সিংকে অপরাধ হিসেবে ঘোষণা করতে দেশের সর্বোচ্চ আদালতে আবেদন করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। অবৈধ বুকমেকার ও দুর্নীতিগ্রস্ত খেলোয়াড়দের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য এই আবেদন করা হয়েছে। ক্রিকেট বিশ্বে ভারত ক্রিকেট বোর্ড সবচেয়ে ধনী বোর্ড। ভারতের সুপ্রিম কোর্টে তারা বলেছে, Match fixing একটি অপরাধমূলক কর্মকাণ্ড। আদালতে বিসিসিআইয়ের পক্ষ থেকে আরও বলা হয়, ক্রিকেট খেলার স্বার্থ রক্ষা করতেই তারা এই উদ্যোগ নিয়েছে। আদালতের এই নথিপত্র গতকাল হাতে পেয়েছে বার্তা সংস্থা এএফপি। দু হাজার আঠারো উনিশ মৌসুমে কর্ণাটক রাজ্যের একটি স্থানীয় ক্রিকেট লিগে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ থেকে বিসিসিআইয়ের এই আপিলের সূত্রপাত। সে ঘটনায় ছয় জনের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এর মধ্যে দুজন ক্রিকেটার, একজন কোচ এবং আরেকজন দলের মালিক। কিন্তু দু হাজার বাইশ সালে মামলাটি ফৌজদারি অপরাধ হিসেবে খারিজ করে দেয় ভারতের দক্ষিণাংশের রাজ্যের high court. ভারতে ক্রিকেট নিয়ে প্রথম বড় fixing কেলেঙ্কারি ঘটনা ঘটে দু হাজার সালের এপ্রিলে। ভারত সফরের সময় দক্ষিণ আফ্রিকার তখনকার অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ে ও বুকমেকারদের মধ্যে ফোনালাপ ধরে ফেলে পুলিশ। তারপর ক্রোনিয়ে পরে স্বীকার করেন, তিনি ইচ্ছাকৃতভাবে ম্যাচ হেরেছেন এবং ভারতের তৎকালীন অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন তাকে বুকমেকারদের সঙ্গে পরিচয় করে দিয়েছে। দু হাজার উনিশ সালে bcci নিজস্ব দুর্নীতি বিরোধী নীতিমালা প্রণয়ন করে এবং তাতে বোর্ড জরিমানা ও আজীবন নিষিদ্ধ করার ক্ষমতা পায়। আদালতে জমা দেওয়া সেই নীতিমালায় বলা হয়েছে, খেলাধুলায় প্রতিযোগিতা ও সততার প্রতি জনসাধারণের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেই আস্থা নষ্ট হয় তাহলে ক্রিকেটের অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে।